নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত আশেক রাসূল ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়াল বাবা কেবলা জান এবং দয়াল মা রহমাতুল্লাহ আলাইহা, তিনাদের পাক কদম মোবারকে শতকোটি সালাম কদম বসি জানাই। এবং আজকে যিনি আমাদের কাছ থেকে দারুল বাকায় তাশরিফ নিয়েছেন, আমাদের প্রাণপ্রিয় বড় সাহেবজাদা হুজুর ডক্টর nur_e_khoda আল আজহারি রহমাতুল্লাহ আলাই, তিনার কদম মোবারকে ভক্তিপূর্ণ সালাম জানাই। সম্মানিত উপস্থিতি, বাবাজানের আওলাদবর্গ, আহালবর্গ, সকলের উপর শ্রদ্ধা রেখে আমি আপনাদের সামনে দু একটি কথা বলার চেষ্টা করছি। আজকে যিনি আমাদের কাছ থেকে জাহিরিভাবে বিদায় নিয়েছেন, তিনি আমাদের বাবাজানের অনেক আদরের, দয়াল মার অনেক আদরের ছেলেদের মধ্যে বড় সন্তান। আলোচকগণ অনেকক্ষণ আলোচনা করেছেন বড় সাহেবজাদা হুজুরের ব্যাপারে। আমি আপনাদের সামনে দুই একটি কথা বলি। 2008 সালের কথা, নয়তলায়, বাবে রহমতের নয়তলায় কিছু পশু পাখি ছিল, এখনো আছে কিনা জানি না, হরিণ, বিভিন্ন পাখি ছিল, দেখছেন আপনারা? এগুলো আদর করতো বড় হুজুর। বড় হুজুর খরগোশ পালতেন, বিভিন্ন প্রাণীগুলা ছোট ছোট, অনেক সুন্দর সুন্দর। 2008 সালে আমি তখন নতুন, যে হঠাৎ ওই যে গাছের ঘটনা ঘটার পর বড় হুজুর এক লোক দিয়ে আমাকে খবর দিছে নয়তলায় যাওয়ার জন্য। আমি বড় হুজুরকে কখনো সামনাসামনি কথা বলি নাই, আর এই প্রথম নয়তলায় যাইতে বলছে, আমি ভয়ে মানে কম্পিত হয়ে গেছি। নয়তলায় যাওয়ার পরে বলতেছে, মহিউদ্দিন ভাই ভালো আছেন? মানে এমনভাবে কথা বলতেছে, আমি কোনোদিন এইভাবে সরাসরি কথাই বলি নাই, প্রথম কথা। আমি বললাম, জি বড় হুজুর ভালো আছি। আমাকে চিনেন আপনি? আমি কই, জি আপনি বড় হুজুর, এটা চিনি, বাবাজানের বড় সন্তান। আপনি নাকি গাছের সাথে কথা বলছেন? আমি ভয় পেয়ে গেছি, কি বলবো। আমি বললাম, আমি বলি নাই, ওইটা বলছে, আমি শুনছি।
আমি কি কথা বলতে গেছি? ওই বলছে আমি শুনছি। দুনিয়ার কাউকে বুঝাইতে পারবেন কিভাবে বলছে, কিভাবে শুনছেন? আমি বললাম জি না। কই যে দেখছেন হরিণগুলা, কই এগুলার সাথে আমি কথা বলি। সুবহানাল্লাহ। এই পশু পাখিগুলার সাথে আমি সবসময় কথা বলি, কিন্তু কাউকে বুঝাইতে পারি না। আমি এই কারণে এদেরকে আদর করি, মায়া করি। বাবে জান্নাতে অনেক ছোট হুজুরের আদরের অনেক কিছু আছে, তো ওনাকে আমি সাধক বলতে চাই না এই কারণে। সাধক মানে ছাত্র। সাধক কারা? যারা সাধনারত অবস্থায়, তারা কি সাধক, সাধনা করছে, ওনারা ইমাম। ইমাম কি ছাত্র? তো ওনাকে সাধক আমি বলতে চাই না, অনেক উচ্চস্তরের। বাবাজান বলছেন আমি আমার সন্তানদেরকে মানত করে এনেছি, ঠিক কিনা বলেন? বাবাজানের সন্তানদেরকে নিয়ে আমরা এই কারণে কোনো কথা বলা উচিত নয়। বাবাজানের কোনো সাহেবজাদা নিয়ে আমরা এরকম কোনো মন্তব্য করি না। বাবাজান যেহেতু বলেছেন আমি মান্যত করে তাদেরকে এনেছি, এর মধ্যে বড় হুজুর নামটাও কেমন, nur_e_khoda আল আজহারি। আল আজহার থেকে ডিগ্রিও জাহিরি এবং বাতিনি দুটোটা, দোনো দিক দিয়ে বাবাজানের, এদিক দিয়ে বাবাজান হিসাবে যুগের ইমামের সন্তান, দয়াল মা কুতুবুল আক্তাবের সন্তান, আরেক যুগের ইমাম চন্দ্রপুরীর দৌহিত্র। তো ওনাদেরকে নিয়ে আমাদের এই গবেষণা নিয়ে আমাদের কোনো, আমি এতটুক বলবো, বড় হুজুর তিনি বাবাজান যেমন একজন মহামানব যুগের ইমাম, তার সন্তানদেরকে ওই স্টেপে উঠিয়ে দিয়ে গিয়েছেন। ঠিক আমাদের কাছ থেকে আমরা একজন নক্ষত্রকে হারিয়েছি। আমরা এমন নক্ষত্রকে হারিয়ে ফেলছি যেই নক্ষত্রগুলা আমাদেরকে বহুত পথ চলা অগ্রসর করে দিয়েছেন। তিনি আমাকে অনেক সময় একদিন ধানমন্ডি নিয়ে গেছে ওনার এই বড় গাড়িটা দিয়া। বড় গাড়িটা যখন প্রথম কিনছে, বাবের রহমতে তখন থাকতাম তো, মহিউদ্দিন ভাই গাড়িতে উঠেন। আমি বললাম বড় হুজুর কোথায় যাবেন? চলেন না একদিকে যাই। ধানমন্ডি যাইয়া ওই একটা রেস্টুরেন্টে ঢুকে ওই যে জুস খাচ্ছেন, আর পুনর্জন্মের বিষয় মানে পুনরুত্থান, পুনর্জন্ম, পুনরুত্থান মানে পরকাল, পরকাল কি, পুনর্জন্ম কি, পুনরুত্থান কি, উনি জুস খাচ্ছেন আর আমাকে পুনর্জন্ম বিষয়টা আমার এমনভাবে 20 মিনিট কথা বলছে, আমার মনে হয় পুনর্জন্মের সাবজেক্ট পুরাটা আমাকে পিএইচডি করাই দিয়েছেন উনি আমাকে ওই সময়। পুনর্জন্মটা কি, এই বিষয়গুলা এত দক্ষ জ্ঞান ওনার মধ্যে ছিল, কিন্তু উপর দিয়ে বোঝা যায় নাই। বাবাজানের সন্তানদের মধ্যে সবচাইতে সরল মনে বড় হুজুর থাকতেন, ঠিক না? এমন এমন সাদাসিধা একজন মানুষ, কোনো অহংকার, রাগ করে চেহারাটা এমন করতেও কোনোদিন আমরা মনে হয় দেখি নাই। ঠিক বাবাজানের প্রত্যেকটা সন্তান বাবাজানের গুণে গুণান্বিত, আমরা বিশ্বাস করি। এর মধ্যে আমরা এই নক্ষত্রকে আজকে হারিয়েছি। মনিরে খোদাকে যখন আমরা হারিয়েছি তখন আমি ছিলাম না, কিন্তু আজকে প্রথম বাবাজানের, আমি আসার পরে দরবারে প্রথম বাবাজানের সন্তানকে আমরা হারিয়েছি। আমার কাছে খুব কেমন যে লাগছে আমি বুঝাইতে পারবো না। পৃথিবীর জন্য, শুধু বাংলাদেশ না, পৃথিবীর জন্য খোদাই প্রশাসনের, খোদাই সংসদের এমন একজন মহামানব আমাদের কাছাকাছি লোক আমরা হারিয়েছি। তো ওনার সম্মান আমি কি বলবো, আমি এতটুকু বলবো, বাবাজান যেন আমাদেরকে ধৈর্য ধারণ করার সুযোগ দেন এবং আমাদের কথাবার্তায় আচার আচরণে ভুল বেয়াদবি হতে পারে, ঠিকই না বলেন? মহামানবদের সাথে কিভাবে কথা বলতে হয় এই জ্ঞানটাই আমাদের কি নাই। কত আমরা সামনে গিয়েছি, বড় হুজুর বড় হুজুর করে, ছোট হুজুর ছোট হুজুর করে, মেজু হুজুর সেজু হুজুর করে আমরা, কিন্তু আমরা তিনাদের কদর আমরা বুঝি না। বাবাজান মানত করে আনছে, তাহলে সাধারণ কোনো বিষয় হতে পারে না। এই কথাটা যদি আমাদের ব্রেনে রাখি, বাবাজান বলছে আমি আমার সন্তানদেরকে মানত করে আনছি, এই কথাটা যদি আমাদের ব্রেনে ঢুকাই, মন্তব্য দূরের কথা, আমরা মাপ চাওয়া ছাড়া কি নাই, সবসময় ক্ষমা চাবো, আমরা ক্ষমা চাবো। আমাদের ভুল বেয়াদবি যেন বড় হুজুর দয়া করে আল্লাহর ওলি বন্ধু আমাদেরকে ক্ষমা করে দেন, বাবাজান দয়াল মা রহমতুল্লাহ আলাইহা আমাদেরকে ক্ষমা করে দেন। এবং আমরা বাবে মদিনায় আসলে বাবাজান দয়াল মা রহমতুল্লাহ আলাই সহ বড় হুজুরের সাথেও সহ আমরা সাক্ষাৎ করে যাব। বাবে জান্নাতে গেলে সেখানে মনিরে খোদা আব্দুর রহমান হুজুর বাবাজানের বড় ভাই, তাই না, ওখানে সাক্ষাৎ করব। যেখানে যাব, ত্রিশালে গেলে বড় মার সাথে সাক্ষাৎ করব। এই মহামানবদের সাথে আমরা দেখা সাক্ষাৎ করলে আমাদের আত্মার উন্নত হবে, গ্রেড বাড়বে। মালিক আমাদেরকে যতদিন বেঁচে থাকি এই নূরে মোহাম্মদী ধারণ বুঝার মতো, তাদের সেবা খেদমত করার মতো, তাদের থেকে আমরা কিছু পাওয়ার জন্য আমাদেরকে যেন সেই সুযোগ করে দেন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।